আরে বাবা, সেই স্বাদ, ও ইয়া অনেক মজা। আবার খাও, হ্যাঁ খাও খাও খাও, হ্যাঁ ও সেই স্বাদ। ভাইরাল হয়েছিল না, এখন কাঁকরোল ভাইরাল হবে। এই যে এই যে এই যে দেখছেন, কামড় দিয়ে নিয়ে নিয়েছে, সেই স্বাদ। না আবার খাও। আহ আরে কি মজা রে কাঁকরোল, স্বাদের কাঁকরোল খাইতেছে, সেই মজা। খাও, হ্যাঁ ও আরেকটু খাবা, হ্যাঁ খাও খাও, সেই স্বাদ, এত মজা কে। দেখছেন কাঁকরোল কিভাবে খাইতে হয়, এভাবে আপনারা সবাই কাঁকরোল খাবেন, ঠিক আছে? সেই স্বাদ, মজার কাঁকরোল রে বাবারে। এই দেখেন কতটা খাইয়া লাগছে, দেখছেন? আপনারা কেউ খাইতে পারবেন? এটা শরীরের জন্য পুষ্টিকর ভিটামিন, ঠিক আছে? সবাই খাবেন মজা করে। এই যে খাইতেছে, হ্যাঁ ও আপনারা মনে করেন না যে ও ফেলাই দিতে হয়, কিন্তু সত্যি সত্যি খাইতেছে। ও কিন্তু একটু বের করে ফেলাই নাই। যারা আছে যে নষ্ট করে কামড় দিয়ে ফেলাই দেয়, হ্যাঁ কয়েকটা লাইক করেন আমার কাঁকরোল খাওয়া। হ্যাঁ ঠিক আছে, আর ভিডিওটা সব দেখে যাবেন, ঠিক আছে?